নবীজি কইছে, যে তওবা করবা তার গোনা মাফ। এই কথা কওয়ানোর পরে বেটিটা আলগা করে আইয়া জিগায়, ইয়া রাসূলুল্লাহ, আমার গোনা মাফ হইব নি? তখন নবীজি বুঝা লাইছে, নিশ্চয়ই এখানে একটা রহস্য আছে। কেউ তো এই কথা জিগাইছে না, বেটিটা এই কথা কইল কেরে? তখন নবীজি কইছে, এই, তুমি এই কথা কেন বললা? আমি তো সবার গোনার মাফের কথাই কইছি, তো তোমারটা আবার মাফ হইব নি, এই কথা জিগাও কেরে? তুমি কি গোনা করছো? মহিলারা কান্দে আর কয়, নবী গো, আমার একটা স্বামী আছে, আমার স্বামী ব্যবসার উদ্দেশ্যে বিদেশ যায়, আমার ঘরো একটা কামের লোক আছে, কাজের লোকটারে রাইখা আমার স্বামী যায় ব্যবসার উদ্দেশ্যে বিদেশে। ও নবী, আমার স্বামীর সামর্থ্য আছে আমার মেলামেশা করার, আমার স্বামীর ফাঁক নিয়া, সুযোগ নিয়া আমি ওই কাজের লোকটার লগে মেলামেশা করি, জেনা করি, গোনা করি। নবী গো, সবার গোনা মাফ হইল, আমার এই গোনাটা বোধ হয় মাফ হইতো না, এর লাগি আমি আলগা কইরা জিগাইছি। নবীটা আস্তে করে ঘাটটা ঘুরাই লাইছে, বেটিরা আবার হেগুল দিয়া গেছে। নবী গো, আপনি যদি মুখ ফিরাইলান, কে আমার দিকে মুখ ফিরা তাকাবে? ও নবী, আপনি বলে দেন, আমার গোনা মাফ হবে নাকি? নবী আবার ঘুরাই লাইছে মুখ, আবার এগুল দিয়াইছে, আবার ঘুরাই লাইছে। নবীজি কয়, হ, তোমার গোনা মাফ হইব, তবে একটা লাইন মতো আগুয়ান লাগবো। কয়, লাইনটা কিতা? কয়, লাইনটা হইল, তুমি যে গোনা করছো, তোমার ঘরে স্বামী ছিল, মেলামেশা করার সুযোগ ছিল, তারপরেও যে তুমি কাজের লোকের লগে মেলামেশা করছো, শরীয়তের বিধান একটা আছে, শাস্তি আছে। কয়, ইয়া রাসূলুল্লাহ, বলেন কি শাস্তি? কয়, পুরুষ যদি বিবাহিত হয় আর কোনো অবৈধ কাজ করে, তইলে বিষ্ণুপুর বাজারের মুহ অথবা সাফিতলা রাস্তার তিন রাস্তার মুড়ো, এই জায়গার ভিতরে এই কমর পর্যন্ত, বেড়ায় তইলে কমর পর্যন্ত মাটির তলে দেওয়ান লাগবো, বেডিয়ে তইলে বুক পর্যন্ত মাটির তলে দিয়া, ফাত্তর থাকবো, ইট থাকবো, সবাই যাইতে যাইতে একটা করে ইটা দিব। মানুষটা যতক্ষণ না মারা যাইব, সবাই মিল্লা ইটাইতে থাকবো। এই যদি মাফ করে, তুমি যদি এই তওবাটা গ্রহণ করো, শাস্তিটা গ্রহণ করো, আমি তোমার লাগি আল্লাহর কাছে দোয়া কইরা দেব। মহিলারা চিল্লান দেয়া কয়, ইয়া রাসূলুল্লাহ, জাহান্নামের আগুনে যাওয়ার চাইতে দুনিয়ায় পাথরের আঘাতে মরে যাওয়া ভালো। আপনি বলেন, তাড়াতাড়ি রাস্তার মোড়ে গর্ত করে আমারে যেন পাথর মেরে মেরে শেষ করে দেয়। মহিলারা কান্দে, আল্লাহর নবীর গাল বেয়ে বেয়ে পানি পড়ে। এটা কি মহিলা রে, নিজের শাস্তি নিজে নিত চায়, আল্লাহর ভয় কি পরিমাণে ঢুকছে। এবার নবীজি ডাক দিয়া কয়, শুনো, তোমারে যে শাস্তি দেম, তার আগে তো কথা আছে। কয়, কি কথা ইয়া রাসূলুল্লাহ? কয়, তুমি যে অবৈধ মেলামেশা করছো, তোমার পেটের ভিতরে কোনো বাচ্চা আইছে নাকি? মহিলারা কয়, ইয়া রাসূলুল্লাহ, পেটো তো বাচ্চা আইয়া পড়ছে। নবী কয়, তোমারে যদি শাস্তি দেই, তুমি যদি মরে যাও, পেটের বাচ্চাটাও তো মরে যাবে। গোনা করছো তুমি, পেটের বাচ্চার তো কোনো দোষ নাই, তাইলে তোমারে শাস্তি দেওয়া হবে না যতক্ষণ পেটের বাচ্চা দুনিয়াতে না আসে।
যাও, বাচ্চা আগে দুনিয়াতে আসো, তারপরে শাস্তি দেওয়া হবে, তার আগে না। মহিলা কানতে কানতে বাইত গেছে। 10 মাস 10 দিন পর, খুব খেয়াল করেন, ও গভীর গভীর মনোযোগ। 10 মাস 10 দিন পরে তেনা দুনা ফেসাইয়া এই বাচ্চা লইয়া আইয়া সেটা নবীর দরবারো খেলে দিছে। নবী কয়, "এটা কে?" কয়, "আমি, ইয়া রাসূলুল্লাহ, আমারে চিনছেন না? ওই যে 10 মাস 10 দিন আগে আইছিলাম, আমি যে অবৈধ মেলামেশা করছিলাম, তখন পেটে বাচ্চা ছিল, এখন বাচ্চা লইয়া আইছি।" নবী কয়, "বাচ্চা আনছো, তো এখন কি করব?" কয়, "আমারে শাস্তি দেন। এখন যদি শাস্তি দেন, তাইলে আমার বাচ্চা আর মারা যাবে না, বাচ্চা দুনিয়াতে আসছে।" আল্লাহর নবী কয়, "ও মহিলা, ঠিকই বলছো, তোমারে শাস্তি দিলে বাচ্চা মারা যাবে না। এই বাচ্চাটা কি খায় গো মহিলা?" কয়, "দুধের বাচ্চা, আমার বুকের দুধ খায়।" কয়, "রুটি খাইতে পারে নাকি?" কয়, "দুধের বাচ্চা কেমনে রুটি খাইবো?" কয়, "গোশত খাইতে পারে নাকি?" কয়, "কেমনে পারবো?" আল্লাহর নবী কয়, "বাচ্চারে রুটি খাওয়া শিখাও, গোশত খাওয়া শিখাও, তারপরে আসবা, তার আগে তোমারে শাস্তি দেওয়া হবে না।" এই! মহিলা কাঁদতে কাঁদতে চলে গেলেন। বাচ্চারে রুটি খাওয়া শিখায় নবী, ওই মহিলা বাচ্চারে গোশত খাওয়া শিখায়। একদিন নবীর দরবারে আইসা মহিলা হাজির, বাচ্চা কুলে লইয়া রাখছে, এক হাতে রুটির টুকরা আর এক হাতে গোশতের টুকরা। নবী কয়, "এই মহিলা কে? মহিলা, এই মহিলা কে? ওই মহিলা কে এখানে দাঁড়িয়ে আছে?" কয়, "ইয়া রাসূলুল্লাহ, আমি সেই মহিলা, একবার আসছিলাম বাচ্চা হওয়ার আগে, তারপরে বাচ্চা হওয়ার পরে আজকে আমার বাচ্চা রুটি খায়, গোশত খায়, নিয়ে এসেছি আপনার দরবারে, এখন আমারে শাস্তি দেন।" আল্লাহর নবী কয়, "তুমি তো সেই মহিলা না।" ওই মহিলার চেহারা ছিল আরো সুন্দর, চোখগুলো ছিল তার ভাসা ভাসা, গালগুলো তার ছিল ভরাট। এই মহিলা তো একবারে কঙ্কালসার মহিলা। মহিলা কান্দে আর কয়, "নবী গো, ও নবী, আপনি যখন আমারে ফিরাই দিছেন, আমি যখন খাইতে যাই, খাইতে পারি না। আমি যখন লুকমাটা মুখে দেই, কে যেন আমারে কানে কানে কয়, খাও, জনমের মতো খাও, জাহান্নামে যখন যাইবা, এই খানার কপালে মিলবে না। খাইয়া লও, খাইয়া লও, জাহান্নামে গেলে বুঝবা জাহান্নাম কি জিনিস।" নবী গো, ও নবী, খাইতে যাই, খাইতে পারি না। আমি যখন ঘুমাইতে যাই, চোখটা বন্ধ করলে জাহান্নামের ধাউ ধাউ আগুন আমার সামনে জ্বলতে থাকে, আমি ঘুমাইতে পারি না।
আমি লাফ দিয়ে উঠে যাই, আমি খাইতে পারি না, ঘুমাইতে পারি না গো নবী, তাড়াতাড়ি আমারে শাস্তি দেন। আমি যদি শাস্তি ছাড়া মরে যাই, যদি জাহান্নামের আগুনে যাই, আমারে বিলে রক্ত আর পুঁজ দেবে খাইতে, আমারে নাকি গরম পানি দেবে খাইতে। একটা ফোঁটা পানি যদি জিব্বায় পড়ে, জিব্বাটারে লইয়া, নাড়ি ভুঁড়ি লইয়া পিছনের রাস্তা দিয়া নাকি বের হয়ে যাবে। এই জাহান্নামে আমি কেমনে থাকবো রে? ও নবী, শাস্তি দেন। দুনিয়ায় পাথরের আঘাত সইতে পারবো, জাহান্নামের আগুন সইতে পারবো না। আল্লাহর নবী চমকে উঠলেন, থমকে দাঁড়ালেন, এটা কি মহিলা বারবার আসে শাস্তি নেওয়ার জন্য? এই মহিলা কি পাগল হয়ে গেছে নাকি? আল্লাহর নবীর মায়া লেগে গেছে, নবীর কইলজাটা ভরা শুধু মায়া আর মায়া। আল্লাহ কয়, ফাবিমা রাহমাতিম মিনাল্লাহি লিনতা লাহুম ওয়ালাউ কুনতা ফাজ্জান গালিজাল কলব লানফাদ্দু মিন হাওলিক ফাআফু আনহুম ওয়াস্তাগফির লাহুম ওয়া শাবিরহুম ফিল আমর ফাইজা আযামতা ফাতাওয়াক্কাল আলাল্লাহ ইন্নাল্লাহা ইউহিব্বুল মুতাওয়াক্কিলিন। নবীর কইলজা ভরা মায়া। নবী মনে মনে কয়, আল্লাহ কি মহিলার মনের খবর জানে না? মহিলারা বারবার ফিরে আসে শাস্তি নেওয়ার জন্য, আল্লায় বুঝি মহিলাটারে মাফ কইরা দিলে পারে না। নবী বারবার আকাশের দিকে তাকায়। শরীয়তের নবী, শরীয়ত তো লঙ্ঘন করতে পারবেন না। নবী বললেন, গর্ত করো তিন রাস্তার মোড়ে। গর্ত করা হলো। আলা আকাশের দিকে তাকায়, জিব্রাইল আসে নাকি? না, জিব্রাইলের খবর নাই। কয়, গর্তটা বুক পর্যন্ত ডুবিয়ে দাও মাটির নিচে। আহ, আহ। বুক পর্যন্ত মহিলারে ডুবিয়ে দেওয়া হলো। নবী বারবার আকাশের দিকে তাকায়, আল্লাহ কি এখনো মহিলারে মাফ করবে না? হঠাৎ করে নবীজি ঘোষণা দিয়ে দিলেন, মারো, পাথর মারা শুরু করো। একজন লোক জোরে একটা পাথর মারলো, কপাল ফেটে ফিনকি দিয়ে রক্ত ছুটলো। পাশে একটা লোক দাঁড়ানো ছিল, লোকটার গায়ে গিয়া মহিলার রক্ত পড়ছে। লোকটা নাক সিটকাইল, ধুত, একটা গুনাগার মহিলার রক্ত আমার গায়ে লাগলো। নবীজির নজর পড়ছে, নবীজি ডাক দিয়া কয়, এদিকে আসো, এই মহিলার গায়ের রক্ত তোমার গায়ে যে লাগছে, তোমার কি খারাপ লাগছে? কয়, জি ইয়া রাসূলুল্লাহ, জেনাকারিনী একটা মহিলা, গুনাগার একটা মহিলা, এই বেটির রক্ত গাও লাগছে, আমার মুডও ভাল লাগছে না। এর ভিতরে জিবরাইল আইসা পড়ছে, আইসা কয়, নবী গো, ও নবী, মহিলার তওবাটারে আল্লাহ কবুল কইরা লাইছে।
এই বেটি বারবার আসার কারণে আল্লাহর রহমতের দরিয়ায় ঢেউ শুরু হয়ে গেছে গো নবী, দোয়া তো কবুল হইয়া গেছে। আল্লাহর নবী ডাক দেয়া কয়, "শুনো, শুনো, শুনো, তোমরা কি জান্নাতি কোনো মহিলা দেখতা চাও?" সবাই কয়, "ইয়া রাসূলুল্লাহ, দেখতাম তো চাই, কেমন?" কয়, "যদি দেখতে চাও, ওই মহিলাটারে দেখো, আল্লাহ জীবনের গোনা মাফ কইরা এই মহিলাটারে জান্নাতের সুসংবাদ দিয়া দিছে।" যেই বেটার গাও রক্ত পড়ছিল, এবারে ডাক দিয়া কয়, "এদিকে আসো, এই মহিলার নাপাক রক্ত তোমার গাও পড়ছে, তোমার মন খারাপ। এই মহিলা তওবার কারণে রক্তটা এত দামি রক্ত হইছে, দুনিয়ার সবডি গুনাগার মানষেরে এই রক্তটায় জান্নাতে নেওয়ার ক্ষমতা রাখে।"